আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে হচ্ছে গরুর মগজ ভুনার রেসিপি শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো মগজটা আমি হচ্ছে ফ্রিজে রেখেছিলাম, তো সেখান থেকে বের করে নিয়েছি। এখন ভালোভাবে মগজটা পরিষ্কার করে নিতে হবে। ওই যে লাল লাল রগের মতো দেখছেন, ওগুলো হচ্ছে ফেলে দিতে হবে। আর ভেতরেও রক্ত জমা হয়ে আছে, সেগুলো ফেলে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো মগজটা আমি একটু টুকরা টুকরা করে কেটে নেব, তারপরে পরিষ্কার করে নেব আবার ভালোভাবে। তো আজকে যেসব ভাই বোনেরা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি যেভাবে মগজটা ভুনা করব, এভাবে মগজ ভুনা করলে ভীষণ টেস্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই মগজ ভাজি, আমিও পছন্দ করি। তো মগজটা একটু আমি টুকরা করে কেটে নিচ্ছি, আর ভেতরের যে রক্ত ছিল আর রগের মতো ছিল সেগুলো একটু ফেলে দেব। তারপরে চলে যাব রান্নায়। তো রান্না করার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। মগজ ভুনাতে তেলটা একটু বেশিই লাগে, তা না হলে মনে হয় যে একেবারে তেলই দেওয়া হয়নি। আর এখানে আমি তেজপাতা আর দারুচিনি দিয়ে দিলাম দুই তিন টুকরা। তো তেজপাতা দারুচিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একেবারে কুচো কুচো করে কেটে নিতে হবে। তারপরে তিন থেকে চার মিনিট আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। তারপরে বাকি মশলা অ্যাড করে দেব। তো পেঁয়াজগুলো এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব হচ্ছে ব্রাউন কালার করে ভাজা যাবে না, হালকা একটু কালার চলে আসলে তার ভিতর বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। তো এখন আমি দুই দুই টেবিল চামচ হচ্ছে বাটা মশলা দিয়ে নিচ্ছি। এর ভিতরে ছিল আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা। তো ভালোভাবে পেঁয়াজের সাথে মশলা বাটাটা মিশিয়ে দিচ্ছি। তারপরে বাকি মশলাগুলোও দিয়ে দেব। তো এখানে আমি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা সামান্য পরিমাণে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে আবার তিন থেকে চার মিনিট। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে মগজটা দিয়ে দিতে হবে। তো সামান্য একটু পানি দিয়ে প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেব হচ্ছে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা মগজ। এটা একটা হচ্ছে গরুর মগজ, গোটা একটা মগজ আমি এখানে নিয়েছি। মশলাটা যখন কষাতে কষাতে তেল উঠে এসেছে তখন আমি মগজগুলো দিয়ে দেব। তো আমি হাত দিয়ে দিয়ে দেব, কারণ এখানে একটু পানি জমেছে, পানিটা আর দেব না। তো মগজ খেতে অনেকেই পছন্দ করেন না, অনেকেই বলে গন্ধ লাগে। তো আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে মগজ ভুনায় কোনো গন্ধ থাকবে না, খেতে ভীষণ টেস্টি হবে। তো আমি তিন চারটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এবার মগজগুলো দিয়ে দিচ্ছি। মগজগুলো হচ্ছে পানির ভিতর থেকে আমি একটু ছেঁকে দিয়ে দিলাম, কারণ এখানে একটু পানি জমেছিল। তারপরে মগজটা আমি হচ্ছে কয়েক মিনিট কষিয়ে নেব, তারপরে হচ্ছে পানি দিয়ে দেব। আর মগজ ভুনাতে অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো আবারও আমি তিন থেকে চার মিনিট ভালোভাবে মগজটা হচ্ছে কষিয়ে নেব। আর এখন যদিও মনে হচ্ছে একটু বড়, এরকম করে আপনি ছুন্নি দিয়ে কিংবা খুন্তি দিয়ে যদি ভেঙে দেন তাহলে একেবারে টুকরো টুকরো হয়ে যাবে। আর মগজ যেহেতু খুবই নরম, তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছিলাম। তো কষানো হয়ে গেছে, আমি এখন হচ্ছে গরম পানি দিয়ে দেব, একেবারে ফুটন্ত গরম পানি। গরম পানি দেওয়ার সময় অবশ্যই আপনারা চুলার আঁচটা একেবারে কমিয়ে দিবেন, তা না হলে একেবারে গরম পানি দেওয়ার সাথে সাথে বলক উঠে যাবে। বলক উঠে যদি পাত্রটা ছোট হয় তাহলে পাত্রে সেই আপনি যে জিনিসটাই রান্না করেন সেটা হচ্ছে পড়ে যাবে। এ কারণে যে তরকারি অথবা পোলাওতে যখন আপনারা গরম পানি দিবেন তখন চুলার আঁচটা অবশ্যই কমিয়ে নেবেন অথবা চুলাটা বন্ধ করে নেবেন, তাহলে আপনারা এরকম দুর্ঘটনার হাত থেকে হচ্ছে বাঁচতে পারবেন। গরম পানি দেওয়ার সাথে সাথে হচ্ছে বলক এসে সব কিছু পড়ে যায় যদি পাত্রটা ছোট হয়। এ কারণে সব সময় গরম পানি দেওয়ার সময় সাবধানে দিতে হবে।
তো পানিটা একেবারে শুকিয়ে গেছে যখন, তখন নাড়তে নাড়তে আমার হচ্ছে মগজ ভুনাটা এরকম হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে নেব। যদিও সেটা অফ ক্যামেরায় দিয়েছিলাম, আপনাদেরকে আর দেখানো হলো না। তো শেষ পর্যায়ে আপনারা অবশ্যই গরম মশলার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিবেন। গরম মশলা আর জিরার গুঁড়া দিয়েও বেশ খানিকক্ষণ হচ্ছে নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন তেল উঠে আসবে তখন মগজ ভুনাটা হয়ে যাবে। আর এভাবে মগজ ভুনা করলে খেতে ভীষণ ভালো লাগে। এই মগজ ভুনাকে অনেকেই বলে মগজের খাটা খাট। যদিও আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি এখানে হচ্ছে মগজ ভুনা কিংবা মগজ ভাজি। এভাবে রান্না করলে আমাদের ভীষণ ভালো লাগে। আপনারাও চাইলে একদিন এভাবে ট্রাই করতে পারেন। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমার মগজ ভুনাটা কতটা লোভনীয় হয়েছিল। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে খেয়েছে, আমিও খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। আর আমি যেহেতু এইভাবেই মগজ ভুনা করি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।